মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালতে তোলা হয় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে। এ সময় প্রসিকিউশন ও আসামি পক্ষের আইনজীবীরা দীর্ঘ শুনানি করেন। আইনজীবীদের পাশাপাশি চিন্ময় কৃষ্ণ দাসও মামলা নিয়ে তার যুক্তি আদালতে তুলে ধরেন। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মফিজুর রহমান জানান, জামিন আবেদন করা হলে আদালত তা নামঞ্জুর করেন। একই সাথে আসামি পক্ষের আইনজীবীদের আবেদনের প্রেক্ষিতে আদালত ডিভিশনের আদেশ দেন। সাথে চিকিৎসা ও ধর্মীয় রীতিনীতি পালনে যাতে কোনো অসুবিধা না হয়, কারাবিধি অনুযায়ী সে ব্যবস্থা নিতে জেল সুপারকে নির্দেশ দেন। আদালত থেকে কারাগারে নেবার পথে প্রিজন ভ্যানের গতিরোধ করে চিন্ময় দাসের মুক্তির দাবিতে বিক্ষোভ করেন তার সমর্থকরা। এ সময় পুলিশ বাধা দিলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল ছুড়ে পুলিশ। একই সময় আইনজীবীদের একটি অংশের সাথে ইসকন সমর্থকদের সংঘর্ষে সাইফুল ইসলাম নামে এক আইনজীবী সহ অন্তত ৫ জন গুরুতর আহত হয়েছেন। ৩ আগস্ট নগরের নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্টে স্তম্ভের উপর বৈষম্য বিরোধী ছাত্র জনতা একটি জাতীয় পতাকা উত্তোলন করে। ২৫ অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে লালদিঘি মাঠে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। ওই দিন চন্দন কুমার ধর সহ ৯ আসামির ইন্ধনে বাকি আসামিরা বাংলাদেশের জাতীয় পতাকার উপর ইসকনের পতাকা স্থাপন করে দেন। এতে সংক্ষুব্ধ হয়ে চিন্ময় কৃষ্ণ দাস সহ ১৯ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করেন স্থানীয় বিএনপি নেতা ফিরোজ খান। সোমবার বিকেলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করে পুলিশ।